হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে খুবই ভালো আছি। শীতের সকালে বা বিকালে ধোয়াটা গরম গরম এক কাপ চা খেতে কার না ভালো লাগে। তাই আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি মসলা দিয়ে পুদিনা পাতা ও লেবুর চা। চা আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি, তবে এক একজনের তৈরির ধরনটা এক এক রকমের হয়ে থাকে। তবে আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে এই পুদিনা পাতা আর লেবুর চাটা তৈরি করে দেখাবো। আশা করছি আজকে আমার এই মসলা দিয়ে পুদিনা পাতা আর লেবু চাটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এই মসলা দিয়ে পুদিনা পাতা আর লেবু চা তৈরি করতে কি কি উপকরণ লাগবে সেটা দেখে নিই। যে যে উপকরণগুলো নিচ্ছি সব উপকরণগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি এখন। আজকে চাটা বানানোর জন্য এখানে আমি কিছু তাজা পুদিনা পাতা নিয়েছি। আর এই পুদিনা পাতাটা একদম আমাদের নিজের গাছে লাগানো, আর এই গাছটা আমি নিজে লাগিয়েছি, সেটা থেকে আমি কিছু তাজা পাতা নিয়েছি। আর তার সাথে আরও নিয়েছি 3 টুকরা লেবু, আদা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, চা পাতা আর দুটো তেজপাতা। প্রথমে আমি এখানে চা বানানোর জন্য একটা চায়ের পাতিল নিয়েছি। আর আজকে আমি যে কয় কাপ চা বানাবো তা সেই কাপ মেপে আমি সেই কয় কাপ পানি এখানে দিব। আজকে আমি 4 কাপ চা বানাবো। 4 কাপ চায়ের জন্য আমি 5 কাপ পানি নিব, কারণ চাটা যখন আমি জাল দিব তখন পানিটা কিছুটা টেনে যাবে, তাই সেক্ষেত্রে এখানে একটু পানি বেশি নিতে হবে। তাই আমি এখানে 4 কাপের জায়গায় 5 কাপ পানি নিব। চা বানানোর জন্য চায়ের পানিটা চুলায় দিয়ে দিয়েছি। চায়ের পানিটা ফুটে উঠুক ততক্ষণে আমি 2টা কাপে কিছু লেবুর রস নিয়ে নিচ্ছি। যেহেতু পুদিনা পাতার লেবু দিয়ে আজকে চাটা তৈরি করব, তাই আগে আমি 2টি কাপে কিছু লেবুর রস নিয়ে নিচ্ছি। চায়ের পানিটা ফুটে উঠেছে, এখন আমি এক এক করে মশলা অ্যাড করব। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা আমি কুচি করে দিয়েছি, আপনারা চাইলে আদাটা শিলপাটায় থেতো করেও দিতে পারেন। এখন দিচ্ছি 3 টুকরা দারচিনি, 4টা এলাচ। এখন দিচ্ছি 4-5টা লবঙ্গ। এই লবঙ্গটা এই চায়ের জন্য বেশি উপকারী। দিচ্ছি 5-6টা গোলমরিচ আর দিচ্ছি 2টা তেজপাতা মাঝখান থেকে কেটে। এখন আমি সমস্ত উপকরণগুলো পানির সাথে ভালো করে মিশিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য জাল করে নিব। এই চায়ে যতটা বেশি জাল দিবেন তত বেশি এই চাটা খেতে ভালো লাগবে। এই মশলাগুলো ভালো করে জাল করে নিতে হবে। মশলা দিয়ে চায়ের পানিটা ভালো করে ফুটিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমি 4 কাপ চা বানাবো, সেই 4 কাপ চায়ের জন্য আমি 4 চামচ চিনি ব্যবহার করব।
চিনিটা আমি বেশি দিব না, তাছাড়া এই চায়ে চিনিটা কমই দিতে হয়, তবে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। চায় আপনারা যে যেরকমের চিনিটা খান সে সেরকমের চিনিটা দিয়ে নেবেন। এই মশলার চাটা যত ভালো করে জাল করবেন ততই মশলা নির্যাসটা বের হয়ে আসবে, যেটা শরীরের জন্য খুবই উপকারী। চায়ের পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি আর পানির কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব হাফ চামচ চা পাতা। যেহেতু এটা মশলার চা তাই মশলাটাই মেইন, তাই চা পাতাটা বেশি না দিলেও হবে। আমি চা পাতাটা দিয়ে চাটা আমি 30 সেকেন্ডের মতো জাল দিয়ে নিচ্ছি। চা পাতাটা দিয়ে 30 সেকেন্ড জাল দিয়ে দিয়ে দেব পুদিনা পাতা। পুদিনা পাতা দিয়েও আমি বেশি জাল করব না, এটা 30 থেকে 40 সেকেন্ড জাল করে নিব। পুদিনা পাতা দিয়ে বেশি জাল করলে পুদিনা পাতার যে একটা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। চাটা চুলা থেকে নামিয়ে এখন চাটা ছেঁকে নিচ্ছি। চাটা আমি ছেঁকে নিয়েছি, আমার তৈরি হয়ে গেছে মশলা দিয়ে পুদিনা পাতার লেবুর রং চা। এখন আমি এই চাটা লেবু, পুদিনা পাতার আদা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। যেহেতু এই চাটা লেবু, পুদিনা পাতা, আদা আর অন্য সমস্ত মশলা দিয়ে তৈরি করা, তাই এটা আমি আদা দিয়ে আর পুদিনা পাতা, লেবু দিয়ে গার্নিশ করে নিচ্ছি। কিন্তু এই গার্নিশটা পুরোপুরি অপশনাল। এখন আমি কিছু আদা কুচি দিয়ে দিচ্ছি, আপনারা যদি চান তাহলে দিতে পারেন, আদা কুচিটা না দিলেও কোনো সমস্যা নাই। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। আমি পুদিনা পাতা, লেবু আর আদা দিয়ে চাটা গার্নিশ করে নিয়েছি। এই চাটা শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে যাদের ঠান্ডার সমস্যা আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারা এই চাটা খেলে তাদের জন্য খুবই উপকারী। আর মাথা ব্যথা থাকলেও এই চাটা খেলে, চাটা খাওয়ার কারণেও মাথা ব্যথা অনেকটা উপশমন আর উপকারও হয়ে থাকে। তবে বন্ধুরা, এই রেসিপিটা ফলো করে যদি আপনারা এই চাটা বানান তাহলে অনেক কাজে উপকারে আসবে। আশা করি আজকে আমার এই লেবু, পুদিনা পাতার মশলার রং চাটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।